হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একবারে বাজার সেরা নিউ মডেল। তো এটা হলো আমার কাছে ছাড়া একমাত্র বাংলাদেশে এখন হলো কোনো অনলাইন শপে পাবেন না, একমাত্র চায়না আলিবাবা, সেখানে ছাড়া আর কোনো জায়গায় পাবেন না। তো এই স্পিকারটির মডেল হচ্ছে X933। তো এটা হলো একদম বাজার সেরা নিউ মডেল। তো শীঘ্রই সব শপে এসে পড়বে ইনশাল্লাহ। তো এখন আছে শুধুমাত্র আমার শপে আছে, তো আপনারা এটা নিয়েও নিতে পারেন। তো এটা নিয়ে আজকে আমরা ভিডিও বানাবো। তো এটা কেমন ব্যবহার করলাম আমি, কেমন এক্সপিরিয়েন্স করলাম সবই বলবো। তো এটার দাম মাত্র এখন হচ্ছে 629 টাকা। তো এই দামের ভিতরে একদম একটা বাজেট ছেড়ে একদম মানে আপনার হাই পাওয়ারের স্পিকার 3D sound. তো সেটা নিয়ে ভিডিও করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স, আমরা এখন এটাকে আনবক্সিং করব। তো চলো আনবক্সিং করা যাক। তো এটার কালার আছে মোটমাট চারটা। তো সবুজ কালার, নীল কালার, কমলা কালার, লাল কালার। তো আমি হলো লাল কালার পেয়েছি। তো এটা হলো একবারে নিউ মডেল। এটা তুমি আমার থেকে ছাড়া একমাত্র চায়না ছাড়া আর কোনো জায়গায় পাইবা না এই মুহূর্তে। তো আমরা বক্স খুলে প্রথমে পাচ্ছি type C কেবল। তো এই যে আমাদের কেবলটি খুবই ছোট কেবল। তারপর হচ্ছে আমাদের সেই স্পিকারটি। তো এটা আমি ব্যবহার করেছি আপনাদের হলো প্রায় মাসখানিক। তো এটা সাউন্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট রকম ভালো লেগেছে। তো আপনাদেরও দেখাবো। তো আমরা পিছনে একটি বেস বার পেয়েছি। তো এটা হলো X911 মতন মডেল, কিন্তু ডিজাইনটা একটু সামান্য আপডেট করেছে, কিন্তু এটা ডিজাইনটা আরেকটু সুন্দর বেশি। তো এই আমাদের সেই বেস বার। তারপরে আমরা এখানে পাচ্ছি AUX port, তারপর আছে USB port, TF card, memory card port and হলো চার্জিং পোর্ট। একটি ইন্ডিকেটর লাইট পাচ্ছি ব্লুটুথ চালু করলে। আর এটা হলো অন অফ সুইচ। আর পাশে আমরা ডিজাইন পাচ্ছি। আর এটার মানে কালার বলতে এতটুকু একটা কালার ডিজাইন, আর সামনে দেখ কালার ডিজাইন, তাছাড়া পুরোটা ব্ল্যাকই হয়। তো আমরা এখানে একটি ফিতা পাচ্ছি, যেটা হলো ট্রাভেলের জন্য কাজ হয়। তারপর হলো ঘরে আপনারা ঝুলায় রাখতে পারবেন, সেই রকম কাজে হয়। তো স্পিকারটি আসলে খুব ভালো স্পিকার, আমি অবশ্যই বলবো খুবই ভালো স্পিকার। তো এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট রকম, আপনাদের মানে এর থেকে ভালো সাউন্ড কোয়ালিটি আর সম্ভব হয় না এই বাজেটে। তো তারা বাজেটের থেকেও বেশি সাউন্ড দিয়ে দিচ্ছে। তো এটা হলো ব্লুটুথ স্পিকার। তাছাড়া আপনাদের মোবাইলে যদি ব্লুটুথ নাও থাকে তাহলে আপনারা AUX port দিয়ে বা এটা কম্পিউটার দিয়েও বাজানো যায়। তো কম্পিউটার ল্যাপটপ দিয়েও বাজাতে পারবেন, আপনাদের কোনো চিন্তা নাই। তো এটা নয়েজ রেজুলেশন হলো 75।
75 ডিবি। তারপর হচ্ছে type C ফাস্ট চার্জিং, মানে এটা ওদের ফাস্ট চার্জিং দেওয়া আছে। তো ব্যাটারি আছে 1200 mAh। তো এটা আমি যেটা আমি রিয়েল টাইম এক্সপিরিয়েন্সে বলি, তো এটা হলো আমি একটা রুমের জন্য বাজিয়েছিলাম। তো আপনাদের হলো সাউন্ড মোটামুটি হবে 80%-এর মতন আমি বাজিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমি আপনার ব্যাকআপ পাইছি মোটমাট 3 থেকে 3.5 ঘন্টার মতন, আর হইতে পারে ফুল ঘন্টায় 2.5 ঘন্টা হবে, কিন্তু আমি 80% ভলিউমে 3 থেকে 4.5 ঘন্টা। আর আরেকটা সিস্টেম আছে, এটাতে আপনারা নিজের মতন লোগো লাগিয়ে দিতে পারবেন। তো যেই লোগোই আপনাদের কাছে আছে নিজের মতন লাগিয়ে দিতে পারবেন, এটা কোনো এক্সট্রা লোগো নাই, আপনাদের জন্য সিস্টেম দেওয়া আছে। তো এটা হলো ব্লুটুথ। তো ভিউয়ার্স, আপনাদের এটা চালু করে দেখাই। তো আমরা চালু করার জন্য এখানে এই যে অন বাটন আছে, তো সেখানে আমরা আগে ক্লিক করব। তো অন বাটনটা সামনের দিকে দিয়ে দিতে হয়। তো খুবই সুন্দর একটা বেস মারলো, মানে বেসটা মানে এখন হলো ওদের মানে ওপেন সাউন্ড আপডেট করেছে, আগে ছিল একটা, এখন হলো আরেকটা করেছে।
Bluetooth mode.
তো সামনে আমরা খুবই সুন্দর লাইটিং পাচ্ছি। তো লাইটিং এটা চেঞ্জও করা যায়, তো এটা সেটা আমি দেখাবো। তো চালু করলে আপনারা বুঝতে পারছেন কেমন সাউন্ড হবে আশা করছি। তো ভিউয়ার্স, আপনাদের প্রথমে দেখাই এটা কিভাবে কানেক্ট করবেন মোবাইলের সাথে। তো তার জন্য আমাদের যেই ফোনই হোক আগে চলে যেতে হবে মোবাইলের ব্লুটুথ অপশনে, তারপর হলো পেয়ার নিউ ডিভাইস। তো কিছু ফোনে মানে এখনকার আপডেট ফোনে সাথে সাথে চলে আসে, তো আমরা সেখানে ক্লিক করব। তো তারপর হচ্ছে এটা হলো ব্লুটুথ নামটি আসবে। তো ভিউয়ার্স, তারপর আমরা নাম আসার পরে এই নামের উপরে ক্লিক করব। তো এটার মডেল শো করবে, এই কোম্পানির যে কটা স্পিকার আছে সব কটা মডেল শো করে। তো অনেকে আবার চিন্তা করে গ্রেট নাইস স্পিকারে ওইটা হলো মডেল শো করে, ওইটার ভিতর কোনো মডেল শো করে না, ওইটার ভিতর বিটি স্পিকার লেখা থাকে। তো আমরা তারপর মডেলে ক্লিক করব, তারপর একটু সময় নিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন হলো অ্যালাউ চাবে, মানে অ্যালাউটা দিতে হয় কেন, প্রতিবার আর আপনার হলো অ্যালাউ চাবে না, এইটা টিক চিহ্নটা দিলে তাহলে আমাদের পেয়ার হয়ে যাবে,
Connected.
Connected হয়ে গেছে। তো চার্জ শো করবে না ভিউয়ার্স, এটা চার্জ শো করে না। তো আপনার আরেকটা বিষয় দেখাই, এটা হলো Bluetooth 5.0 ভার্সন। তো খুব দ্রুত ব্লুটুথ চালু হলে আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে। তো সেটা আপনাদের দেখাই আমি। তো দেখেন এই যে আমি ব্লুটুথটা অফ করলাম, তো তারপর চালু করলাম, দেখবেন সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। আপনাদের দেখাই আমি,
Bluetooth mode.
দেখেন সাথে সাথে কানেক্ট হয়ে যাবে, খুব দ্রুত কানেক্ট হয়।
Connected.
তো আমরা এখন এটা প্লে করে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, আমরা 80% ভলিউমে বাজিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার বেস কোয়ালিটি এন্ড সবকিছু। তো এটার বেস খুবই সুন্দর।
তো এটা ফুল ভলিউমে সামান্য একটু ফেটে যায়, আপনারা এটা ধরতেও পারবেন না। তো আমি অনেকদিন চেক করছি দেখে এটা বুঝতে পারছি। তো এটা ফুল সাউন্ড দিয়ে এখন, তো এখন দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি। আমি খুব দূরের থেকে মাইক্রোফোন ধরেছি, তো আপনারা খুবই বুঝতে পারছেন। তো সামনে নিলে আরো সাউন্ড হবে, কিন্তু আমি দূরের থেকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এটা সাউন্ড কোয়ালিটি পছন্দ হলে নেবেন। আমি আরেকটি সাউন্ড দিই। তো বিএস এখান থেকে সাউন্ড কমানো বাড়ানো যায় একটা ভাবে। তো আপনাদের আমি লাইটিংটা দেখাই, একটা ক্লিক করে এরকম ডিজাইন হবে, যেটা খুবই সুন্দর না? তো এটা হলো সুন্দর আছে, বেসের সাথে দেয়। তারপর আরেকটা আছে, তারপরে এই যে এটা। তো এই কয়টা আবার লাইট চাইলে অফ করে রাখতে পারবেন, সেটা দেখায় কিভাবে। তো এটা হলো এই যে লাইটের বাটনটা ক্লিক করে 2 সেকেন্ড ধরে রাখবেন, তো অফ। তারপর আমরা এখানে একটি মোবাইল স্ট্যান্ড পাচ্ছি, যেটা হলো ফ্রিতে স্ট্যান্ডটা পাচ্ছি, দেখি কিরকম। তো আপনারা এইভাবে রাখতে পারবেন, কিন্তু আপনাদের কিভাবে দেখবেন। তো স্ট্যান্ড আছে সাথে একটি, অ্যান্ড এটা হলো বক্স, এটা খুব, এটার তো খুবই সুন্দর এটা। তো ভিউয়ার্স, এখন হলো এটা হলো রেকমেন্ডেড পালা। তো আপনারা এটা রেকমেন্ড করবো আমি 100% আপনারা নিতে পারেন। এখন হলো দুইটা মডেল বের হয়ে গেছে, X922 and হলো আপনাদের হলো X911, দুইটা মডেলের বাজারে চলতেছে। X911, X922 দুইটাই বাজারে চলতেছে এখন খুব হেভিভাবে। আর তো আমি বলবো ওই দুইটা বাদ দিয়ে আপনারা এটা নেন। তো আর ওদের স্পিকার তো মানে JBL এর মতন আপনারা খুবই ভালো করে জানেন। তো আগে ওরা JBL এর ওপেন সাউন্ডই ব্যবহার করতো, এখন নিজস্ব সাউন্ড করে নিছে। তো আমি রেকমেন্ড করবো 100% এটা আপনারা নিতে পারেন বাজেটের মধ্যে। তো এটার বাজেট মাত্র, মানে এটার দাম মাত্র 623 টাকা মনে হয় ক্যাম্পেইন প্রাইস। তো আপনারা ক্যাম্পেইনে লক্ষ্য রাখবেন, ক্যাম্পেইনে খুবই কম, এমনি সেমনি আপনারা 649 টাকায় পাবেন। তো আমি এটা ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দিব আমার, আর আপনাদের হলো দারাজের লিঙ্কও দিয়ে দিব। তো দারাজে আমার দুইটা শপ আছে, দুটোতেই দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটার পিছন নিচে একটি পাচ্ছেন হলো ফোম জাতীয় কিছু, যাতে মানে আপনাদের হলো কোনো জায়গায় রাখলে পিছলে পড়ে না যায়। তো এটা হলো রেকমেন্ড করবো আমি 100%। এখন হলো 10-এ 10-এ আপনারা দিতে পারেন। তো আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এটা 3D sound দেয়, পুরোপুরি 3D sound, loud and clear sound.
তো এটা আপনারা দেখে নেন, সব কিছু অরিজিনাল মেড ইন চায়না। তো এটা হলো আপনারা, আমি আগেই বলেছি, এখন একমাত্র চায়না আলিবাবা অ্যান্ড হলো আমার কাছে ছাড়া কোথাও পাবেন না। তো আপনারা এটা নিতে পারেন 100%। তো কালারও চাইলে আমাকে বলে দিতে পারেন, এখন হলো কালার দেওয়ার অপশন নেই, আমাকে বলে দিতে হবে কি কালার। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা করি। আর হলো আমাদের আগের অনেকগুলো স্পিকারের ভিডিও আছে, সেগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওতে কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে বা কোনো বন্ধু নিতে চাইলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর সামনে কী নিয়ে ভিডিও করবো অবশ্যই বলবেন। আর হলো ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপলোড করছি সামনে ইনশাল্লাহ। তো আপনারা যদি ভিডিওতে লাইক দেন তাহলে আমি ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও বানাবো। তো এটা নিতে পারেন অবশ্যই। আর হলো আমাদের হলো মোটমাট এখন সাবস্ক্রাইব হচ্ছে 416 না 17 জানি। তো আপনারা শীঘ্রই এটা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব মানে বাড়িয়ে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।